লোভ লালসা ধ্বংসের পথ। মানুষ পাপকে ঘৃণা করো, মানুষ পাপীকে না।
হ্যাঁ,
কাম ক্রোধ লোভ মত মায়া মাৎসর্য, এই ছয়টা রিপুকে যে জনা সহ্য করতে পারে সেই গিয়ে ওই কামেল গুরুর চরণে লুটায় পড়তে পারে। হঠাৎ করে মনে পড়ল হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। ওরে গরিব লোকটা চিন্তা করে, ওরে গরিব লোকটা চিন্তা করে, ও খাজার দরবারেতে চাই, খাজায় মরে নাই মরে নাই গো, ও বাবায় মরে নাই মরে নাই গো।
সেতা সেতা।
আমাদের প্যানেল চেয়ারম্যান সাহেব তিনি সুমন দেওয়ান রে দুইশো টাকা দিয়ে পুরস্কার করছে,
আল্লাহ
কারণ ওনার অনেক ভক্তবিন্দু ইদানিংকাল হয়ে গেছে। এই জ্বালায় আমি নিজেই ঠিকই না স্টেজে দাঁড়িয়ে। তো আমার উপরে হামলা আসার আগে আমি কই কি, আগে তুই মধুমালতী গায়ে এলো, কারণ না গাইলে কোন সময় কি করে বইব। হ্যাঁ, তারে কিছু না বলিতে সে কি করতে কি করে নিল। শূন্য গোয়াল অনেক ভালো, ও দুষ্ট গরু থাকার চেয়ে শূন্য গোয়াল, আমার গানের কথাটা আর কি।
ভালো ভালো।
হ্যাঁ, ভক্তবৃন্দ ছিল, অনুরোধ ছিল, গাইলেন সুমন দেওয়ান, এর জন্য ধন্যবাদ। আমার জানের একটু আসান হোক। আমি আগে বলছি যে আজকে মিরাজ দেওয়ান সাহেব এত সুন্দর বিচক্ষণতা দিয়ে তার এই বাউলিয়ানা দিয়ে এবং গুরুর গুরুত্ব রেখে চমৎকার করে তার ভক্তকুলকে বোঝালেন। আমার যা প্রশ্ন ছিল, যা চাওয়া ছিল তার থেকে অনেক বেশি, একেবারে পূর্ণ পূর্ণ ব্যাখ্যা দিয়ে চমৎকার করে আমি সহ সমস্ত ভক্তকুলকে বোঝালেন। বুঝিয়ে পুনরায় আবার আমার কাছে প্রশ্ন করলেন। আসলে একজন জ্ঞানীর গুণই এটা।
হ্যাঁ,
একটা জ্ঞানী একটা সামান্য একটা কীটকে এটাকেও নিয়ে সেই চূড়ায় পর্যন্ত পৌঁছে দিতে পারে, এটাই একটা গুণ। একটা মন্দ কথাকে যে ভালো করতে পারে সেই তো প্রকৃতপক্ষে ভালোর দাবিদার। আমি এই জায়গায় বললে হয়তো বলা হবে, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের মতো এরকম সাধুগুরু দরকার আমাদের, কারণ এই বাউল গান বিচার গান হারিয়ে যাচ্ছে তো নাই না, আপনাদেরকে দরকার।
হ্যাঁ, আরে
কারণ এই সমাজ, যুব সমাজ, এই অলিকুল ভক্তকুল যেভাবে দিনের পথে আসে, যেভাবে দিনের পথে থাকে, সেই দিকেই আপনারা আহ্বান করে যাচ্ছেন। আমি তার কথার জবাব দিব। আগে খাজা বাবার জীবনী থেকে একটি গান আমি রাখছি, তারপরে একেবারে অল্প করে বলবো, বেশি গল্প করব না, কারণ আমি আজকে করতে পারবো না। ড্রাইভার সব কিছু দেওয়ান সাহেবের সাথেই রইল, তার উপরে রইল ছোট করে একটি গান গাই। দাদা এটাকে একটু মিটার গেইনটা বাড়ান, মানে আমার ঠান্ডায় যেটা হয়েছে সেটা হচ্ছে একটা কনকনা ভাব আছে তো, এটা দিলে আর এটা লাগবে না, এটা আমি আমার স্বার্থে বলছি, আপনি ঠিক আছেন, আপনি ঠিক আছেন।
হ্যাঁ,
মিটার গেইনটা একটু দেন, মিটটা ধরেন তো, mid mid, hello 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 hello, mid আর একটু দেন মিটটা, হ্যাঁ আচ্ছা এবার গেইনটা দেন, হ্যালো হ্যালো, হ্যাঁ এটার হাইটা একটু বাড়ান তাহলে, হ্যালো।
একটু বেশটা বাড়াইলিও।
এবার রিভাবটা একটু দিয়ে রাখেন, তাহলে এটা সাউন্ডটা ভাসমান হয়ে যাবে। আমার খাজা বাবার আশেক যারা,
ও
তারা শুধু খাজার ধ্যানেই থাকে, খাজার ধ্যানেই থাকলে ভক্ত ওই নুরানি রূপ দেখে।
ও
দাদা রিভাবটা লাগবে একটু রিভাব। আমার খাজা বাবার আশেক যারা খাজার ধ্যানেই থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আমার বড় পীরের আশেক যারা বড় পীরের ধ্যানেই থাকে, পীরের ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। ওরে হিন্দের অলি দয়াল খাজা,
হিন্দার আলী খাজা বাবা,
ওরে হিন্দের অলি দয়াল খাজা, ধ্যান করিলে পাই খাজা, মরে নাই মরে নাই গো, ও বাবাই মরে নাই মরে নাই গো।
ও বাবা, ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, জিন্দাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
আল্লাহর অলির নাই যে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতির সাথে মিশা গিয়া অমর হইয়া রয়।
আল্লাহর অলির নাই রে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর জাতের সাথে মিশা গিয়া অমর হইয়া র।
আল অলি আউলিয়া লাই মতু, ওই আল্লাহর অলির নাই যে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতের সাথে মিশা গিয়া অমর হইয়া রয়। ও সে রোহানি ভেসেতে ঘুরে
রুহানি বেশেতে ঘুরে
গরিব
আল্লাহ
গরিব গরিব
ও গরিব নেওয়াজ রুহানি
ওরে রুহানি ভেসেতে ঘুরে
রুহানি বেশেতে ঘুরে
এ রুহানি ভেসেতে ঘুরে সর্ব জায়গায় বাবাই মরে নাই মরে নাই গো। খাজা বাবা বড় পীর অলি আউলিয়া মরে না মরে না গো।
ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, জিন্দাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। ওরে আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। মাত্র পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। মাত্র পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। ওরে হঠাৎ করে মনে পড়লো হিন্দের অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। হঠাৎ করে মনে পড়লো হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। ওরে গরিব লোকটা চিন্তা করে,
একটা চিন্তা করে
ওরে গরিব লোকটা চিন্তা করে, ও খাজার দরবারেতে চাই, খাজায় মরে নাই মরে নাই গো, ও বাবাই মরে নাই মরে নাই গো।
মরে নাই মরে নাই রে। ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, জিন্দাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
দরবারিতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, কান্দিয়া কয় দয়াল খাজা করছি মোনাজাত। দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, কান্দিয়া কয় দয়াল খাজা করছি মোনাজাত। মাত্র পাঁচশো টাকা দিবাই আমায় সত্য খাজা হইলে, মাইয়ার বিয়া দিব আমি ওই টাকাটা পাইলে। মাত্র পাঁচশো টাকা দিবাই আমায় সত্য খাজা হইলে, মাইয়ার বিয়া দিব আমি ওই টাকাটা পাইলে। ওরে এইভাবেতে মোনাজাতে তিন দিন হইল গত, তবুও তো গরিব বেটায় টাকা পাই। শুনেন, অলি আবদালগণ আমার আল্লাহ পাকি বলেন যে আমি উসিলাবিহীন কোনো কিছু দেইও না, কোনো কিছু নেইও না।
আহা
একটা মাধ্যম, একটা উসিলা দরকার আছে।
লাগে
সূরা ফাতিহের দশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, রাসূল আপনি বলে দিন যারা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করিল, অবশ্যই আমি আল্লাহর হাত এই হাতের উপরে রহিল।
রহিল
একটা উসিলা হয়ে নবুয়তির জামানা শেষ, চলে আসছে বেলায়েতের জামানা, যেখানে আমার দয়াল নবী বলে গিয়েছেন আমিও যার মাওলা, হযরত আলীও তার মাওলা।
মাওলা
আমি যদি এলেমের শহর হয়ে থাকি তার সুরক্ষিত দাঁত দরজা হচ্ছে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, নিঃসুরত আমার আল্লাহ।
জালি
কোনো শহরে প্রবেশ করলে মানুষ যাবে একবার, কিন্তু দরজাটার সাথে দেখা হবে তার দুইবার।
হ্যাঁ।
আমি যে গেটটা দিয়ে আসছি, যে গলিটা দিয়ে আসছি, একবার আসলাম আর একবার গেলাম, আর মঞ্চে রইলাম সারা রাত একবার। হ্যাঁ, শহরটা হচ্ছে, শহরের সাথে দেখা হবে একবার, আর ওই সুরক্ষিত দ্বার দরজা দিয়ে দেখা হবে তার দুইবার।
হ্যাঁ।
তাহলে হয়ে গেল কি একটা উসিলা, একটা মাধ্যম। আপনার এই হাতটা চলে যাবে কালুশাহ বাবার কাছে, আপনার প্রিয় মুর্শিদের কাছে। আপনার মুর্শিদের দায়িত্ব হচ্ছে এই হাতটা নিয়ে পৌঁছে দিবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আর যদি আপনার এই আপনার মুর্শিদ যদি এই হাত হযরত আলীকে দিয়ে থাকেন, তাহলে হযরত আলীর হাতে এই হাত গেলে আমার রাসূলের কাছে যাওয়ার বাকি থাকে না, আর আমার রাসূলের কাছে গেলে আমার পাক পরওয়ারদিগারের কাছে যাওয়া বাকি থাকে না।
ও
বলেছেন কি নবী তরু শাখা আলী হাসান বসরি তার পহেলা কলি, চোদ্দ সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি।
গানটা যে ধরলাম আমি, শ্রদ্ধেয় মানিকগঞ্জের আবুল সরকারের গান। উনি লিখেছেন তার ভাবে, তার মতে, তার জীবন থেকে, জীবনী থেকে কিছু কথা দিয়ে, একটা সুরে ছন্দকারে তালে তালে সুরে সুরে একটা কথা ছুটে গেলে অন্য কথা বোঝে আর শান্তি পাওয়া যাবে।
না।
গরিব লোকটা যায় কয় পাঁচশো টাকা দাও তুমি সত্য খাজা হইলে, এন তরে কি সরাসরি দিয়ে যাবো মানে মাজার থেকে এই লটাকা আছে?
এমন না, না
হ্যাঁ, দিবে? দিবে দিবে না।
দিবে না,
দিবে না। একটা উসিলা থাকতে হবে, একটা মাধ্যম থাকতে হবে, একটা পথ থাকতে হবে।
হ্যাঁ
লোভ লালসা ধ্বংসের পথ। মানুষ পাপকে ঘৃণা করো, মানুষ পাপীকে না।
হ্যাঁ।
কাম ক্রোধ লোভ মত মায়া মাৎসর্য, এই ছয়টা রিপুকে যে জন সহ্য করতে পারে সেই গিয়ে ওই কামেল গুরুর চরণে লুটায় পড়তে পারে।
আরে
পাগল বিজয় বলেছে, আমি মান অহংকার ত্যায্য করে প্রণাম জানাই
চরণে
গুরুর পায়, তুমি চিরকাঙাল করে দাও এই ধরায়। ওরে আমি মান অহংকার ত্যায্য করে, মান অহংকার ত্যায্য করে ভক্তি জানাই গুরুর পায়, চির কাঙাল করে দাও ধরায়। ওরে আমার বান্ধব রে তুমি চির কাঙাল কইরা।
করে নাও ধরা।
মান অহংকার লোভ লালসা আপনাকে কোনো জায়গায় স্থান দিবে না।
ও
আপনি হন রাজা বাদশা জমিদার আর এমপি মন্ত্রী মিনিস্টার, ক্ষণিকের স্থায়ী স্থায়িত্ব করছেন আপনি সেজন্য। কিন্তু বাবলী সরকার এত লোভ লালসার কাম ক্রোধ সবকিছু লয়ে যায় ওই দুনিয়াতে করতে পারবা কিছু, ওই পর্যন্ত যাইতে পারবা না।
পারবা না।
দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, কান্দিয়া কয় দয়াল খাজা করছি মোনাজাত। ওরে দরবারেতে যাইয়া বেটায় উঠাইছে দুই হাত, কান্দিয়া কয় খাজা বাবা আমার মোনাজাত, পাঁচশো টাকা দিবাই আমায় সত্য খাজা হইলে, মাইয়ার বিয়া দিব আমি ওই টাকাটা। মাত্র পাঁচশো টাকা দিবাই আমায় সত্য খাজা হইলে, মাইয়ার বিয়া দিব আমি ওই টাকাটা পাইলে। এইভাবে ছোট এইভাবেতে মোনাজাতে তিন দিন হইছে গত, তবুও তো গরিব বেটায় টাকা পাইল না তো। ওরে এইভাবেতে মোনাজাতে তিন দিন হইছে গত, তবুও তো গরিব বেটায় টাকা পাই। বোকায় টাকা না পাইয়া তখন বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিচে একটা লাঠি।
আরে
টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিচে একটা লাঠি। এবার তিনটা বাড়ি মাইরা বলে,
ওই চিন্তা বাড়ি মাইরা বলে,
ওরে তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে যাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজা বাবা মরে নাই মরে নাই মরে নাই রে।
ওই চিন্তাওয়ালি খাজা বাবা, চিন্তাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
দরবার হইতে যাইয়া গরিব গেল একটু দূরে, পিছন থেকে একটা পাগল কয়, এ দাঁড়া কথা বলতে চাই শোন সভাকারে। দরবার হইতে যাইয়া গরিব গেল একটু দূরে, পিছন থেকে একটা পাগল ডাক দিয়া কয় তারে, ওরে পাগলার ডাক শুনিয়া গরিব হইয়া গেল খাড়া, পাগলায় তার হাতে দিল পাঁচশো টাকার তোড়া। ওরে পাগলার ডাক শুনিয়া গরিব হইয়া গেল ধারা, পাগলায় তার হাতে দিছে পাঁচশো টাকার তোড়া। কয় গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, আমারে খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। আমি গরিব বলেই টাকা চাইলাম খাজারও দরবারে, খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয় না দিলে তোমার টাকা নিব না। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, পরিচয় না দিলে তোমার টাকা নিব না।
ও
ওরে পাগল কয় পিছনে দেখো,
ওই পাগলাই কয় পিছনে দেখো,
পাগল কয় পিছনে দেখো, কম্বলই উঠাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজা বাবাই মরে নাই মরে নাই মরে নাই গো।
ওরে চিন্তাওয়ালি খাজা বাবা, চিন্তাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
পাগলার কথা শুই না গরিব গেল পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। পাগলার কথা শুই না বেটায় গেল পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে।
ও
ওরে যেই তিনটা বাড়ি দিছে খাজার রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়ে। যেই তিনটা বাড়ি দিছে খাজার রওয়া যায়, ওরে এই তিনটা বাড়ি দেখে পাগলেরই গায়ে। পায়ে ধরিয়া বলে তুমি নিশ্চয়ই দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। ওরে পায়ে ধরিয়া বলে তুমি নিশ্চয়ই দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা।
আহে রে
এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন।
এই
ওরে এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। দেখে পাগলায় গেছে গায়েব হইয়া নাই রে আশেপাশে, আমার খাজায় নিজে টাকা দিছে আইসা পাগল ভেসে। পাগলা গায়েব হয়ে গেছে।
এই আল্লাহর ওলি
হ্যাঁ, আল্লাহ রাউলিয়া। পাগলায় গেছে গায়েব হইয়া নাই রে আশেপাশে, খাজায় নিজে টাকা দিছে আইসা পাগল বেশে। টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি।
ইয়া খাজা ও
ওরে টাকার লোভে ওরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজায় আল্লাহর ওলি। আমার খাজা বাবাই আল্লাহর ওলি, বড় পীরে আল্লাহ ওলি, শাহজালাল আল্লাহ ওলি, শাহ পরাণ আল্লাহ ওলি, মিরপুর সাহায় আলী আল্লাহর ওলি।
আউলিয়া ওলি
যে না কর যার যার মুর্শিদে হয় আল্লাহর ওলি, যে না করে বিশ্বাস তার এলেম কালাম রোজা নামাজ সবই সর্বনাশ।
আউলিয়া
খাজা বাবা আল্লাহর ওলি, যে না করে বিশ্বাস এলেম কালাম রোজা নামাজ সবই সর্বনাশ। ভেবে মানিকগঞ্জের আবুল বলে
বাড়ি গুঞ্জারা বুলবলে
দাঁড়িয়ে আর বাসি
লাগাইয়া লাগাইয়া বাড়ি গুঞ্জারা বুলবলে, বাড়ি গুঞ্জারা বুলবলে, খাজার জুড়ি নাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে।
আমার খাজা বাবার আশেক যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
আমার খাজা বাবার আশেক যারা বাবার ধ্যানে থাকে, বাবার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
আমার খাজা বাবার আশেক যারা খাজার ধ্যানেই থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
বাবা
ওরে হিন্দের ওলি দয়াল খাজা, ওরে হিন্দের ওলি দয়াল খাজা ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও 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 বাবাই মরে নাই মরে নাই মরে নাই।
হিন্দার আলী খাজা বাবা, আল্লাহ।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?